আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking with Shahanaz. আজকে আমি আপনাদের মালাই রোল করে দেখাবো। সেজন্য আমার লাগবে ব্রেড কয়েক পিস, গুঁড়া দুধ দুই কাপ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ,
দুধ এক লিটার,
ড্রাই ফ্রুটস সাজানোর জন্য। তো চলুন দেখি করি মালাই রোল। মালাই রোল প্রথমে আমি দুধগুলো জাল করে নেব। তো একটা প্যানে আমি দুধগুলো জাল করে নিচ্ছি। এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা ফুল ক্রিম মিল্ক গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। এটাকে আমি ঘন করে মালাই করে নেব। তো মালাই কেক খেতে অনেক মজা, বাচ্চাদের খাওয়ালে অনেক পুষ্টি, ওরা অনেক খুশি হবে। আমি এখান থেকে দুই চামচ দেড় টেবিল চামচ মতন দুধ উঠিয়ে রাখছি কর্নফ্লাওয়ার দিয়ে মাখানোর জন্য। এখন আমি দুধ দিয়ে কর্নফ্লাওয়ারগুলো গুলে নেব। একটু একটু করে গুলতে হবে, তা নইলে তা তা নইলে দলা পেকে যাবে। এই যে দেখুন, আস্তে আস্তে এভাবে। এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারগুলো আস্তে আস্তে দিব। জালটা একেবারে কমে থাকবে, নইলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে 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 করে করে দিতে হবে, খুব ভালো করে নাড়তে হবে। দেখুন আমার দুধটা রেডি হয়ে গেছে। মালাইটা মালাইটা এখন আমি রেখে দেবো এক সাইড করে। এই যে এখানে আমি পৌনে এক কাপ চিনি দিয়েছি। আমার কাছে পৌনে এক কাপ চিনিটা পারফেক্ট মনে হয়, তবে আপনারা যদি কেউ বেশি মিষ্টি খেতে চান তবে মিষ্টি দিতে পারেন।
এই যে দেখুন থিকনেসটা আমার মালাই হয়ে গেছে। তো মালাই রোল করার জন্য এখন আমি ব্রেডগুলো কেটে নেব। তার আগে ভিতরে পুরটা রেডি করব। তো এটা এখন থাক। এবার এক কাপ গুঁড়ো দুধ দেব, মালাই দিয়ে আস্তে আস্তে করে এটা মাখিয়ে নেব। এই যে দেখুন, এই যে দেখুন রেডি আমার মালাই। দেখুন থিকনেসটা। এবার আমি ব্রেডগুলো চারপাশ কেটে নেব। ব্রেড কাম করা হবে। এভাবে একে একে আমি সব ব্রেডগুলো কেটে নেব। এই যে দেখুন একে একে আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এখন আমি মালাইগুলো দিয়ে পরিবেশন ডিশে সাজিয়ে নেব। এগুলো আস্তে আস্তে করে বেলে নিব সবকটি ব্রেড। দেখুন এই যে পাতলা করে বেলে নিতে হবে। ব্রেডগুলো অবশ্যই আপনারা টাটকা নেবেন, নইলে সব ফেটে ফেটে যাবে। এই যে দেখুন এভাবে এভাবে এক এক করে সবগুলো করে নিয়েছি। এখন আমি মালাইটা দিয়ে দেব এর উপরে এভাবে।
দেখুন, এই যে এভাবে। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস এরপর দিয়ে দেব। কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম, আপনারা আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নেবেন। এটা নিজের নিজের মনের ব্যাপার। তো মনের মাধুরী দিয়ে যত রান্না করবেন তত ভালো হবে। মাঝখানে একটা করে চেরি দিব, জাস্ট সৌন্দর্য লাগানোর জন্য। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এই তো কত সহজে হয়ে গেল আমার মালাই এগ রোল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।